আমরা এসেছি নওগাঁ জেলায় এই ছোট যমুনা নদীতে। আমরা দেখতে পাচ্ছি এই ছোট যমুনা নদীতে দুইজন জেলে সুন্দর মাছ ধরছে। চমৎকার পরিবেশ। নদীটি ভরা বর্ষার মৌসুমে পুরাটি একেবারেই ভরে ওঠে। এখন সেই তুলনায় পানি অনেক কম। আমরা দেখছি সুন্দর তারা মাছ ধরছে। এখানে সামান্য কিছু পানি রয়েছে নদীতে, তাও কোথাও কোথাও পানি একেবারেই দেখা যায় না, মানে একেবারেই হেঁটে নদী পার হওয়া সম্ভব। তো চমৎকার দৃশ্য আমরা দেখছি, তারা মাছ ধরছে এখানে। তারা সারাদিন এই জাল ফেলে রেখে যে মাছগুলো পায়, সেই মাছ বাজারে বিক্রি করে তারা জীবিকা নির্বাহ করে। খুবই সুন্দর একটি পরিবেশ। এবং আমাদের উত্তরবঙ্গে খুব একটা নদী নেই। নদী বলতে আমাদের নওগাঁ জেলার গুরুত্বপূর্ণ নদী হচ্ছে আত্রাই, তুলসীগঙ্গা, ছোট যমুনা, এই নদীগুলো অন্যতম। তাছাড়া দক্ষিণবঙ্গে যেরকম আমরা অনেক নদী দেখতে পাই, আমাদের উত্তরবঙ্গে সেরকম কোনো নদী নেই। আর নওগাঁ জেলার মধ্যে এই তিনটা নদীই অন্যতম। আমরা দেখছি তারা জাল টানার চেষ্টা করছে এবং এই যে আপনারা যদি একটু জুম করে দেখায়, মাছ দেখা যাচ্ছে। কাকা, মাছ পাইছেন? তারা হয়তো বা একটু ভয় করছে, কারণ তারা মাছ ধরছে, হয়তো বা এই সময় মাছ ধরা নিষেধ কিনা জানি না। আমরা দেখতে পাচ্ছি চমৎকার এই পাশে। এই নদীতে প্রচুর পরিমাণ পানি ধারণ করতে পারে। এক প্রকার সুন্দর গাছ দেখতে পাচ্ছি। ছোটবেলায় এই গাছের ফলগুলো নিয়ে আমরা খেলা করতাম। এই গাছের ফলগুলো কি গাছ, এই গাছের নাম কি, আপনারা বিস্তারিত কমেন্টে জানাবেন। আমি যদি ফলটাকে একটু কাছ থেকে দেখাই, জুম করে দেখাই, দেখেন অনেকগুলো কাঁটাযুক্ত ফুল এবং সেগুলো পরে ফলে রূপান্তরিত হয়েছে। এবং আমি যদি একটি হাত দিয়ে ধরে দেখাই আপনাদের, কাছ থেকে দেখাই, এই যে দেখা যাচ্ছে।